প্রচণ্ড ঠান্ডা। আমি মন্ট্রিয়লে অর্থাৎ কিউবেকের একটি লেকের পাশে দাঁড়িয়ে আছি। চারিদিকে সাদা, যেদিকে তাকাবেন বরফ আর বরফ। দেখুন কি ঠান্ডা পড়ে Canada তে। আমি এখন মন্ট্রিয়লে, মন্ট্রিয়লের এখানে একটি লেকের পাশে দাঁড়িয়ে। এখানে লেখা আছে ডেঞ্জার, রিস্ক অফ ড্রাউনিং। এখানে এই লেকটি জমে গেছে, দেখতে পাচ্ছেন লেকটি পুরোটা জমে গেছে। তবে একটি মজার জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। ওই দেখুন লেকটাতে স্ট্রং কারেন্ট, জায়গায় জায়গায় ডেঞ্জার সাইন বারবার দেয়া আছে। এই দেখুন লেকের একটু অংশ এখনো কারেন্ট দেখা যাচ্ছে, ঢেউ, বাট বাকিটা পুরোটা জমে গেছে। এখানে হাঁটাটা খুব রিস্কি। কিন্তু ওখানে দেখুন এই ডেঞ্জারকে উপেক্ষা করে ওই যে মাঝখানে একটা মানুষ লেকের, দেখতে পাচ্ছেন? ওই যে ও কি করছে, ওখানে ফুটো করে সে মাছ ধরছে। যদি সে কোনো মতে কোনো অংশ আইস ফেটে পড়ে যায়, সাথে সাথে সেটা আবার শক্ত হয়ে যাবে, মানে সে আর উঠতে পারবে না। ওই দেখুন মাছ ধরছে, দেখুন, দেখতে পাচ্ছেন? ওই যে আমাদের, আমার জানার মতো অনেক বাঙালিরাও এরকমভাবে মাছ ধরে Canada তে। ওই দেখুন, ওই যে আসছে, দেখতে পাচ্ছেন?